আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অনেকেই জানেন যে ChatGPT-র যে ফ্রি ভার্সন রয়েছে সেটা ব্যবহার করে আপনি অনেক প্রফেশনাল কাজ করতে পারেন। অনেকে হয়তো ভাবে যে পেইড না হলে হয়তো কিছুই করা যাবে না, কিন্তু আসলে কথাটি সত্যি নয়। বুদ্ধি থাকলে ফ্রি টুলই রাজা। আজকে আমি দেখাবো ChatGPT-র যে ফ্রি ভার্সন রয়েছে এই ফ্রি ভার্সনের গোপন শক্তি, যেগুলো জানলে আপনি নিজের স্কিল বাড়াতে পারবেন, এমনকি ফ্রিল্যান্সিংয়ের কাজ শুরুও করতে পারবেন। আর যদি আপনি ফ্রিল্যান্সিং কাজ করেও থাকেন তাহলেও আমার আজকের ভিডিওটা আপনার জন্য অত্যন্ত কার্যকরী হতে পারে, কারণ আমি যে ট্রিক্সগুলো দিব এগুলো আমি আশা করি আপনার উপকারে আসবে। আমার সাথে থাকুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, কারণ শেয়ারিং is caring. ওকে, যে 10টি ট্রিক্স আজকে দেখাবো আপনাদেরকে তার মধ্যে এক নম্বর হচ্ছে Prompt Chaining, বড় কাজকে ছোট ছোট ধাপে ভাগ করা। এবং এই যে পদ্ধতিগুলো আমি শিখাবো এই পদ্ধতিগুলো সবগুলোই আমার প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের যে বইটি আগামী নভেম্বরের মাঝামাঝি বাজারে চলে আসবে, এগুলোতে আপনারা পাবেন। আগে আমি বলেছি আমার এই বইয়ের প্রি অর্ডার নেওয়া হচ্ছে। প্রি অর্ডারে আপনারা 40%, 40% কম দামে বইটি ক্রয় করতে পারেন এবং আমরা এখনও 60টি, আরও 60টি, 60 বই এই 40%-এ ছাড়ছি প্রি অর্ডারের জন্য। কাজে আর দেরি না করে এখনই ডেসক্রিপশনের লিঙ্ক থেকে আপনার কপিটির জন্য অবশ্যই অবশ্যই এখনই অনুরোধ করে দেন। সো যেটা বলছিলাম, প্রথমে হচ্ছে Prompt Chaining, অর্থাৎ বড় বড় কাজকে ছোট ছোট ভাগে, ছোট ছোট ধাপে ভাগ করা। ধরা যাক আপনি একটি ব্লগ লিখবেন বা ফাইবারের জন্য একটি গিগের ডেসক্রিপশন বানাবেন। সরাসরি বললে ChatGPT অনেক সময় অনেক কিছু গুটিয়ে ফেলে, কিন্তু আপনি যদি ধাপে ধাপে বলেন, যেমন প্রথমে একটা আউটলাইন দাও, তারপর এখন প্রথম পয়েন্টটির বিস্তারিত করো, তারপর পুরো লেখাটা একসাথে সাজাও, তাহলে আপনি ফ্রি ChatGPT দিয়েই একদম প্রিমিয়াম মানের কন্টেন্ট তৈরি করতে পারবেন এবং এটাকেই বলে Prompt Chaining. আসুন উদাহরণটা দেখি। ChatGPT যে ভার্সনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রি ভার্সন, কারণ আপনি দেখতে পাচ্ছেন যেখানে লেখা আছে গেট প্লাস, অর্থাৎ আপনি যদি ChatGPT-র প্লাস ভার্সনটা নিতে চান তাহলে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। এবং এখানে দেখেন আমি ফ্রি ভার্সনটা এখানেও দেখতে পাচ্ছেন, আপনি দেখাচ্ছি। এখন প্রথম প্রম্পট যেটা আমি লিখে রেখেছিলাম সেটা আমি এখানে পেস্ট করছি। এখানে আমি লিখেছি আমাকে একটা ব্লগের আউটলাইন দাও, টপিক ফ্রিল্যান্সিং শুরু করার 5 ধাপ।
এখন আপনি দেখতে পাচ্ছেন যে সুন্দর মতো সে আমাকে লিখে দিয়েছে যে ফ্রিল্যান্সিং কিভাবে আপনি ধাপে ধাপে শুরু করতে পারবেন, ভূমিকা, ধাপ 1, ধাপ 2, ধাপ 3, বিভিন্ন স্টেপে আপনি কিভাবে ফ্রিল্যান্সিং শুরু করতে পারবেন। এখানে সে বাড়তি কিছু বলছে যে চাইলে আপনি এই আউটলাইন অনুযায়ী সম্পূর্ণ একটি ব্লগ পোস্টের জন্য আপনি তাকে বলতে পারেন এবং সে SEO optimise post লিখে দিবে। আমরা সেটা চাই না, আমরা চাই এখন প্রথম ধাপটা যে এখানে সংক্ষেপে লিখেছে এটা আমরা আরও বিস্তারিতভাবে লিখে দিতে চাই। সো এটা হচ্ছে এক ধরনের Prompt Chaining, অর্থাৎ প্রথম থেকে ধাপে ধাপে আমি ওকে শিক্ষিত করে তুলছি এবং আমার কাঙ্ক্ষিত রেজাল্টটা আমি নিয়ে নিচ্ছি। এখন আমি লিখলাম প্রথম ধাপটা বিস্তারিতভাবে লেখো, এবং সে এখন আমাকে সংক্ষেপে আগে লিখেছিল, এখন বিস্তারিতভাবে সে আমাকে লিখে দিচ্ছে। নিজের দক্ষতা অর্থাৎ নিজের স্কিলটাকে চিহ্নিত করতে হবে এবং স্কিলটা চিহ্নিত করা এটা কেন তো জরুরি তার বর্ণনা দিয়েছে এবং তারপরে বলছে কোন দক্ষতাগুলোর চাহিদা বেশি। অবশ্যই সে মার্কেট রিসার্চ করেছে, লেখালেখি, কন্টেন্ট ক্রিয়েশন, গ্রাফিক ডিজাইন এবং নতুন স্কিল শেখার সহজ উপায়। এখন আমি যদি চাই যে এই যে কথাগুলো সেখানে লিখেছে যে ইউটিউব tutorial, free lesson, online course, আমি চাই নতুন স্কিল শেখার সহজ উপায়গুলো আরেকটু সে বিস্তারিত আমাকে লিখুক। এখন এই মুহূর্তে আমার প্রম্পটটা হচ্ছে যে নতুন স্কিল শেখার সহজ উপায়গুলো আমি বিস্তারিতভাবে জানতে চাই এবং আমার সেই চাহিদা অনুযায়ী সে সুন্দরভাবে বিস্তারিত বর্ণনা দিয়েছে। এখানে সে একটু চিন্তা করার জন্য সময় নিয়েছে, কারণ আমি একটু ডিটেলস চেয়েছি। প্রথমে আমি দেখতে পাচ্ছি শেখার মানসিকতা, শেখার রোড ম্যাপ বানানো, শ্রেষ্ঠ শেখার পদ্ধতি, প্রতিদিনের রুটিন বিস্তারিত সে আমাকে লিখে দিয়েছে এবং টুলস আমি কোত্থেকে নিব, প্র্যাকটিস প্রজেক্ট আইডিয়া কোত্থেকে পাবো, মেন্টারশিপের জন্য কি করতে হবে এবং এই যে চেইন অফ থট আমরা তৈরি করেছি ফ্রি ChatGPT-র ভার্সন দিয়ে, সেটা হচ্ছে প্রথমে আমরা ওকে আস্তে আস্তে শিক্ষিত করে নিয়ে এসেছি যে আমি কি আমার কাঙ্ক্ষিত চাওয়াটা যেটা রয়েছে ChatGPT free version থেকে। ফলে আমরা দেখলাম যে নাম্বার যে টিপসটা আমি দিয়েছি সেটা বাস্তবে আপনি কিভাবে কার্যকর করতে পারবেন। যে ট্রিক্সটা আমি দেখাবো সেটা হচ্ছে Act As প্রম্পট, একটা টাকাও খরচ না করে বিশেষজ্ঞ বানানো। আপনি ChatGPT-কে বলুন যে act like a graphic designer বা act as a freelance recruiter. ChatGPT তখন সেই রোলে ঢুকে যায়। আপনি তাকে জিজ্ঞেস করতে পারেন কিভাবে একটা ক্লায়েন্টকে প্রেজেন্টেশন দিব, বা আমার ফাইবার গিগের শিরোনাম কেমন হওয়া উচিত। পেইড ভার্সন দরকার নাই, শুধু সঠিক রোলটা যদি আপনি চ্যাটজিপিটিকে দিতে পারেন তাহলে সে সুন্দরভাবে গুছিয়ে আপনার চাহিদা পূরণ করতে পারবে। চলুন উদাহরণটা দেখি। এখানে আমি যেটা বললাম সেটা হচ্ছে আমরা একটা রোল দিয়ে দিলাম ওকে। এখানে দেখতে পাচ্ছেন আমি বলছি যে তুমি একজন ফাইবার এক্সপার্ট হিসাবে কাজ করো, আমাকে নতুন প্রোফাইলের জন্য একটি ভালো গিগের শিরোনাম দাও। এখন আরেকটা জিনিস খেয়াল করলেন যে সে পাল্টা আমাকে জিজ্ঞেস করলো যে আমি যদি তাকে একটু বিস্তারিতভাবে জানাই যে আমি ফাইবারের এক্সপার্ট হিসাবে কাজ করার জন্য প্রোফাইলের জন্য কী ধরনের গিগ চাচ্ছি, এবং সে পাল্টা প্রশ্ন করে জানালো যে আমাকে যদি একটু বিস্তারিত তুমি জানাও তাহলে আমার জন্য এটা খুব ভালো হয়। সেটা হচ্ছে তুমি কি logo design, content writing, video editing. আমি এখন এখান থেকে আমার চাহিদা অনুযায়ী আমি লোগো ডিজাইনও বলতে পারি, কন্টেন্ট রাইটিংও বলতে পারি। আমি কন্টেন্ট রাইটিংটা চুজ করলাম। তাহলে আমি অ্যান্সার দিলাম কন্টেন্ট রাইটিং, দেখি কি বলে। সে প্রথমেই বলছে যে কন্টেন্ট রাইটিং ফাইবারের একটি জনপ্রিয় সার্ভিস এবং কিভাবে এই গিগ বানালে দারুণ অর্ডার পাওয়া যায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এসইও অপটিমাইজ গিগের কতগুলো শিরোনামের উদাহরণ সে দিয়ে দিয়েছে। আমি এগুলো এখন স্বাধীনভাবে ব্যবহার করতে পারছি এবং এটার জন্য আমার কোনো পেইড ভার্সনের দরকার নেই, শুধু আমার জানতে হয়েছে যে কীভাবে আমি প্রম্পট দিব তাকে। 3 নম্বরে যেটা আছে, আমি যে ট্রিক্সটা আপনাদের শেখাবো তাকে বলে Data Structuring, অর্থাৎ টেবিল, CSV, JSON file তৈরি করা। ফ্রি ChatGPT দিয়েই আপনি ডেটাকে সুন্দরভাবে সাজাতে পারেন। আপনি বলুন যে এই ডেটাগুলো একটি টেবিল আকারে দেখাও বা এই তালিকাটা CSV ফরম্যাটে দাও যাতে আমি এক্সেলে কপি করতে পারি। এভাবে আপনি নিজের প্রজেক্ট ডেটা বা ক্লায়েন্টের তথ্য সুন্দরভাবে সাজিয়ে ফেলতে পারবেন, একদম ডেটা অ্যানালিস্টের মতো। চলুন উদাহরণটা দেখি। এখানে একজনের নাম লিখেছি, সে একজন গ্রাফিক ডিজাইনার এবং সে বাংলাদেশের, এবং আর একজন ওয়েব ডিজাইনার যিনি ভারতের। আমি ওকে নির্দেশনা দিচ্ছি যে এই ডেটাগুলো টেবিল আকারে সাজাও এবং কলামগুলো হবে নেম, স্কিল, কান্ট্রি। দেখি সে কীভাবে কাজ করে। এখন আপনি দেখতে পাচ্ছেন যে সে টেবিল আকারে সাজিয়ে দিয়েছে। এগুলো আপনি এখান থেকে কপি করে ডাইরেক্টলি এক্সেলে পেস্ট করে কাজ করতে পারেন। 4 নম্বরে যে বিষয়টা আমি দেখাবো, যে ট্রিক্সটা আপনারা জানাবো, সেটা হচ্ছে ট্রান্সলেশন বা লোকালাইজেশন পাওয়ার। আপনি যদি ইংরেজিতে ভালো না হন সমস্যা নেই, ChatGPT বলুন যে এই টেক্সটটা প্রকৃত বাংলায় অনুবাদ করে দাও যেন মনে হয় একজন মানুষ লিখেছে। এই ফিচারটি ব্যবহার করলে আপনি ইংরেজি কন্টেন্ট অনুবাদ করে নিজের ব্লগে, ফেসবুক পেজ বা ফাইবার প্রোফাইলে ব্যবহার করতে পারবেন।
অনেকেই এইভাবে আন্তর্জাতিক ক্লায়েন্টদের সঙ্গে কাজ করেন। চতুর্থ টিপসের উদাহরণ হিসাবে আমি এখানে লিখেছি যে I can design professional logos using Canva. ChatGPTকে বললাম যে এই ইংরেজি বাক্যটা এমনভাবে বাংলায় লেখো যেন তরুণ উদ্যোক্তাদের প্রেরণা দেয়। এখন মাঝে মাঝে আপনি দেখবেন হয়তো ChatGPT দুই ধরনের উত্তর দেয় এবং আপনাকে বলে যে কোনটা আপনার জন্য যথাযোগ্য মনে হয় কিংবা কোনটা আপনার জন্য ভালো মনে হয় কিংবা কোন উত্তরটা আপনার কাছে অধিকতর আকর্ষণীয় মনে হয়, আপনি সেটা সিদ্ধান্ত নিতে পারেন। রেসপন্স ওয়ানে আমি দেখছি যে আমি ক্যানভা ব্যবহার করে পেশাদার মানের লোগো ডিজাইন করতে পারি, তোমার ব্র্যান্ডকে আলাদা করে তুলতে প্রস্তুত। অন্যদিকে এই উত্তরটা আরেকটু বিস্তারিত রয়েছে, যেখানে সে কতগুলো অনুপূরণমূলক বিকল্প দিচ্ছে এবং আমি এই জিনিসটা, এই রেসপন্সটা সিলেক্ট করছি এবং আমি বললাম যে I prefer this response. পঞ্চম ট্রিক্সটা হচ্ছে স্ক্রিপ্ট এবং ক্যাপশন জেনারেটর। প্রম্পট আপনি দিতে পারেন যে 30 সেকেন্ডের ভিডিওর জন্য একটা হুক, বডি আর কল টু অ্যাকশন লিখে দাও। টপিক হবে ফ্রিল্যান্সিং শুরু করার ভয়। সেকেন্ডের মধ্যে রেডি স্ক্রিপ্ট পেয়ে যাবেন, শুধু নিজের কণ্ঠ যোগ করেই আপনি ভিডিও তৈরি করতে পারবেন। এবারে থেকে 5 নম্বরের উদাহরণ। এই ক্ষেত্রে আমি বললাম যে আমরা 30 সেকেন্ডে একটি ইউটিউব ভিডিও শর্ট তৈরি করার জন্য কিংবা টিকটক করার জন্য আমি ওর কাছ থেকে আইডিয়া যাচ্ছি। আমি এখানে বলছি যে 30 second ইউটিউব short video script দাও, টপিক ফ্রিল্যান্সিং শুরু করার ভয়। এখন আপনি দেখছেন যে সুন্দর করে সে একটি স্ক্রিপ্ট লিখে দিয়েছে এবং সেই দৃশ্য কীরকম হবে, আপনি কি মুখোমুখি হয়ে ক্যামেরার সামনে বসবেন, হালকা ব্যাকগ্রাউন্ড মিউজিক কীরকম হবে, মোটিভেশনাল মিউজিক হবে, যে ধরনের ডায়ালগগুলো আপনি দিতে পারেন, একটু হালকা কাট, আত্মবিশ্বাসী টোনে। কিন্তু জানো, সবাই শূন্য থেকেই শুরু করেছিল। প্রথম প্রজেক্ট, প্রথম রিভিউ, এগুলো একদিনে আসে না, আসে চেষ্টা থেকে। So everything you get here to create your 30 seconds script. 6 নম্বরের ট্রিক্সটা হচ্ছে লার্নিং ইঞ্জিন। আপনার নিজের জন্য ChatGPT-কে একটি টিউটর বানিয়ে ফেলতে পারেন। আপনি ChatGPT-কে হয়তো বলতে পারেন যে আমাকে পাইথন শেখাও একদম শুরু থেকে দিনে 30 মিনিট করে। প্রথমে আপনি বলতে পারেন একটি আউটলাইন দাঁড় করিয়ে দেওয়া এবং 30 দিনের জন্য একটি সুন্দর রুটিন তৈরি করে দেওয়া। ও আপনাকে স্টেপ বাই স্টেপ শেখাবে, কোড ব্যাখ্যা করবে, কুইজ নেবে, সব ফ্রিতে। এইভাবে আপনি নিজেই নিজের জন্য একটি ভার্চুয়াল শিক্ষক বানাতে পারেন, যার জন্য আলাদা কোনো কোর্স কেনার দরকার নেই, কোনো ফি আপনাকে দিতে হবে না। চলুন দেখি স্ক্রিনে কিভাবে এটা হয়। ChatGPT-কে ফ্রি ভার্সনকে যখন চাবো আমার একটা ফ্রি ইনস্ট্রাক্টর হবে, আমার এক শিক্ষক হবে, তাহলে আমি তাকে বলতে পারি আমার যে বিষয়টা আমি শিখতে চাই, আমি বলতে পারি আমাকে সুন্দর করে আমার নিজের ভাষায় বুঝিয়ে দাও। এখানে আমি বলছি যে আমি একদম নতুন, আমাকে HTML শেখাও, দিনে 30 মিনিট করে একটা শেখার প্ল্যান বানাও। এখানে দেখছেন সে বলছে যে তুমি একদম নতুন, তাই আমরা ধাপে ধাপে সহজ ভাষায় HTML শিখব। এখন প্রথমত 14 দিনের এবং 30 মিনিট পার ডে শেখার প্ল্যান বানিয়ে দিয়েছে এবং সে সুন্দর করে একটি ডকুমেন্ট আপনার জন্য জেনারেট করেছে যে আপনি HTML কি, কেন, প্র্যাকটিস করার জন্য কিছু সুপারিশ করেছে, টেক্সট ট্যাগ কি, লিঙ্ক এবং ইমেজ কিভাবে হয়, ছবি কিভাবে লিঙ্ক ইমেজ প্র্যাকটিস করার জন্য একটি ছবি লিঙ্ক সহ আমার প্রোফাইল পেজ বানাও। এগুলো আপনাকে সুন্দরভাবে ধাপে ধাপে, আপনি বয়সও উল্লেখ করতে পারেন যে আমাকে এমনভাবে লিখে দাও যে আমার বয়স মাত্র 8 বছর, এমনভাবে আমাকে শিখাও আমার বয়স 9 বছর। আপনি এরকমও লিখতে পারেন যে আমি মেট্রিকের ছাত্র, আমি জীববিজ্ঞানে খুবই কাঁচা, আমাকে জীববিজ্ঞানের আধিপত্য সুন্দর করে শিখাও কিংবা একটা আউটলাইন দাও, এবং তারপরে আপনি ধাপে ধাপে আপনার টিউটর বানিয়ে ফেলতে পারবেন ChatGPT-কে, এবং সেই অনুযায়ী আপনি সুন্দরভাবে সব ধরনের সুযোগ সুবিধা নিতে পারবেন এবং এটা হবে আপনার নিজস্ব মানুষ টিউটরের কাছ থেকে এবং এটা হবে আপনার ভার্চুয়াল টিউটর। 7 নম্বরের ট্রিক্সটা হচ্ছে পোর্টফোলিও বিল্ডার, যা আমি সবসময় বলে থাকি। এর উপরে আমার অনেক ভিডিও রয়েছে। আপনি যদি ফ্রিল্যান্সিং কাজ করতে চান, রিমোট জব করতে চান, কিংবা আপনি যদি ইন্টার্নশিপ করতে চান, আপনার পোর্টফোলিও থাকাটা খুবই জরুরি। আপনি নিজের কাজ বানিয়ে অনুশীলন করতে পারেন। নতুন ফ্রিল্যান্সাররা প্রায় ভাবে যে আমার তো ক্লায়েন্ট নেই, নমুনার কাজ কিভাবে দেখাবো। চলে যান ChatGPT-র ফ্রি ভার্সনে, ওকে বলুন একজন ক্লায়েন্ট হিসাবে ধরো তুমি একটা লোগো ডিজাইন চাও, আমার জন্য একটা ব্রিফ লিখে দাও। ওই ব্রিফ অনুযায়ী আপনি কাজ করুন আর সেটা নিজের পোর্টফোলিওতে যোগ দিন। এভাবেই নিজের স্কিলও বাড়বে এবং আপনার প্রোফাইলটাও পূর্ণ হবে। চলুন উদাহরণ দেখি। এখন আগে বললাম যে পোর্টফোলিও বানানোর জন্য আমি এখন একটা প্রম্পট ব্যবহার করব, যেখানে আমার যদি কোনো ক্লায়েন্ট না থাকে তাহলে আমি ChatGPT দিয়ে নিজের কাজ তৈরি করতে পারবো। এখানে আমি একটা প্রম্পট দিলাম, যেখানে আমি বলেছি ধরো তুমি একজন ক্লায়েন্ট, একটা রেস্টুরেন্টের জন্য সোশ্যাল মিডিয়ার পোস্ট চাও, আমার জন্য একটা ব্রিফ লিখে দাও। আর বাই the way, আমি যে আজকে এই ভিডিওটা করেছি, ভিডিওতে যে প্রম্পটগুলো রয়েছে এগুলো আপনারা প্র্যাকটিস করতে চাইলে আমার যে ব্লগ রয়েছে টেক টক্স বাংলা, ওখানে পাবেন। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। এখানে আমি দেখছি সে সুন্দরভাবে আমার জন্য একটি সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ব্রিফ লিখে দিয়েছে। Social media content brief, Spice Garden restaurant, ব্যবসার নাম, লোকেশন, ধরন, উদ্দেশ্য, টার্গেট অডিয়েন্স, পোস্টের ধরন, কন্টেন্ট শিডিউল, টোন, স্টাইল, সব কিছু সুন্দরভাবে সে আমাকে দিয়ে দিয়েছে এবং এখানে আমি চ্যাটজিপিটিকে পোর্টফোলিও বিল্ডার হিসাবে ব্যবহার করলাম। ৮ নম্বরে যে টেকনিকটা আপনাকে শেখাবো সেটা হচ্ছে প্রম্পট মেমোরি টেকনিক। ফ্রি ভার্সনে কাস্টম ইনস্ট্রাকশন থাকে না, কিন্তু আপনি নিজে ম্যানুয়ালি সেটা যোগ করতে পারেন। প্রতিবার চ্যাটের শুরুতে লিখুন, আমার নাম অমুক, আমি গ্রাফিক ডিজাইন শিখছি, তুমি আমার কোচ। এভাবে ChatGPT আপনার প্রেক্ষাপট মনে রাখবে যতক্ষণ না আপনি চ্যাট বন্ধ করছেন। এটাকে আপনি এক ধরনের ম্যানুয়াল মেমোরি হ্যাক বলতে পারেন। এখানে আমি বললাম যে আমার নাম সুমন, আমি কন্টেন্ট রাইটার, তুমি আমার কন্টেন্ট কোচ হিসাবে কাজ করবে। এখন যেহেতু আমি প্রম্পট মেমোরি টেকনিক দিয়ে মেমোরিতে আমার হিতাহিত তাকে জ্ঞান দিয়ে দিলাম, তারপর আমি লিখলাম যে আমার জন্য একটা টেক ব্লগ লেখার আউটলাইন দাও। এখন যেহেতু আমি একজন কন্টেন্ট রাইটার আর ChatGPT আমার কন্টেন্ট কোচ, সে সেভাবে আমাকে স্ট্যান্ডার্ড টোনে ব্লগের আউটলাইন দিয়েছে এবং সে ব্লগ আউটলাইনে প্রথমে টাইটেল শুরু করেছে, ইনস্ট্রাকশন, ব্যাকগ্রাউন্ড, মেইন কন্টেন্ট, সুন্দরভাবে সব কিছু গুছিয়ে আমাকে লিখে দিয়েছে। এখন আপনি দেখতে পাচ্ছেন যে প্রম্পটের অ্যান্সারের শেষে সে লিখেছে যে চাইলে আমি এই আউটলাইন অনুযায়ী একটি পূর্ণাঙ্গ ব্লগের উদাহরণ লিখে দিতে পারি, যেমন AI Trends 2025 বা Cyber Security Tips for Beginners। এখন আমি চাই যে সে আমাকে একটা ব্লগ লিখে দিক যেটা হচ্ছে Cyber Security Tips for Beginners। যেহেতু আমি আগেই বলেছি যে ফ্রি ভার্সনে কাস্টম ইনস্ট্রাকশন এর কোনো উপায় নেই, কাজেই আমি প্রেক্ষাপটটা আবার দিতে হবে। সেটা হচ্ছে আমি ওকে স্মরণ করিয়ে দিব যে আমি একজন ব্লগার এবং প্রথমে যে আমি ইনস্ট্রাকশন দিয়েছিলাম যে আমার নাম সুমন, আমি একজন কন্টেন্ট রাইটার, তুমি আমার কন্টেন্ট কোচ হিসাবে কাজ করবে। এখন আমি এই মেমোরিটা আবার ওর জন্য নিয়ে যাচ্ছি, এখানে আবার অ্যাড করছি এবং আমি চাই সে সাইবার সিকিউরিটি টিপস ফর বিগিনার্সের উপরে আমাকে একটি কন্টেন্ট জেনারেট করে দুক। এবং এখানে দেখেন সে আমার কথা মনে রেখেছে এবং সে সুন্দর করে বাংলা ইংরেজি মিক্স স্টাইলে সহজ ভাষায় পাঠক বান্ধব একটি লেখা তৈরি করে দিয়েছে এবং একটি সিম্পলিফাইড ওয়েতে সুন্দর করে গুছিয়ে প্রম্পট লেখার কারণে আপনি সুন্দরভাবে অনেক কিছু চ্যাটজিপিটির ফ্রি ভার্সন থেকে জানতে পারছেন। ৯ নম্বর টিপসটা হচ্ছে পার্সোনা টেস্টিং। আপনার আইডিয়া আপনি পরীক্ষা করতে পারেন। ধরুন আপনার মাথায় একটি নতুন বিজনেস আইডিয়া এসেছে, ChatGPT থেকে বললেন যে imagine you are my customer, আমি যদি এমন একটি সার্ভিস দেই তুমি কি সেটা কিনবে?
এইভাবে আপনি কাস্টমারের চোখে নিজের আইডিয়াটা দেখতে পারবেন। অনেক উদ্যোক্তা এভাবেই নিজেদের প্রথম পণ্য বা কোর্স তৈরি করেন। এক্ষেত্রে আমরা ChatGPT ব্যবহার করব কিভাবে আমাদের কোনো বিজনেস আইডিয়া কিংবা কোনো প্ল্যানিং যদি আমরা ক্রস ভেরিফাই করতে চাই, ডাবল চেক করতে চাই, ChatGPT-কে বলতে চাই আমরা যে আমার যদি কোনো একটা পণ্য আমি বাজারজাত করতে চাই, কোনো একটা কোর্স করতে চাই, কোনো একটা ব্যবসা বাজারজাত করতে চাই কিংবা ফ্রিল্যান্সিং কোনো গিগ আমি দিতে চাই, এগুলোর জন্য আমি তাকে কাস্টমার হিসাবে অ্যাক্ট করতে বলবো এবং বলবো যে তুমি কাস্টমার হিসাবে কোন জিনিসটা আশা করো আমি যদি এই ব্যাকগ্রাউন্ড থেকে, এই প্রসপেক্টিভ থেকে কোনো একটা কিছু নিয়ে আসি। যেমন ধরেন আমি এখানে বলেছি যে মনে করো তুমি আমার একজন ছাত্র, আমি একটা কোর্স চালু করতে চাই, তাহলে তুমি কি আশা করবে? দেখা যাক কি বলে সে। এখন উত্তরে শেষ বলেছে যে চমৎকার প্রশ্ন, তুমি যদি কোনো কোর্স চালু করো আর আমি যদি টার্গেট স্টুডেন্ট হই তাহলে আমি সম্ভবত এগুলোই আশা করব। প্রথমত পরিষ্কার লক্ষ্য ফলাফল, যেমন বুঝতে পারি আমি কোর্সের শেষে কি শিখব, কোর্স থেকে কি পাবো। যেমন এই কোর্স শেষে তুমি ওয়েব ডিজাইন করতে পারবে, এই কোর্স শেষে তুমি ডেটা অ্যানালিসিস করতে পারবে এবং realistic content, video, visual, infographic, শিক্ষক হিসাবে গাইডেন্স, যেগুলো তোমার কাছ থেকে রেগুলার ফিডব্যাক চাবো আমি, এবং লাইভ সেশনে Q&A session চাইবো, শেখার রোড ম্যাপ, সার্টিফিকেট বা রিয়েল ওয়ার্ল্ড ভ্যালু, সে সুন্দরভাবে ডেসক্রিপশন দিয়েছে। এখন আমার যদি আইডিয়া হয় যে আমি একটা ইউডেমিতে কোর্স শুরু করতে চাই, তাহলে আমি বুঝলাম যে একটা স্টুডেন্ট কি আশা করতে পারে। এখন আমি যদি বলি পার্টিকুলার কোন সাবজেক্টের উপরে আমি কোর্স করতে চাই, আপনি সেটা বলে দিতে পারেন, ওকে আমি ডেটা সায়েন্সের উপরে কোর্স তৈরি করতে চাই, যেটা হবে শুধু স্কুলের ছাত্রছাত্রীদের জন্য, এবং সেই অনুযায়ী সে টেবিল অফ কন্টেন্ট তৈরি করে দিবে। সবশেষে যেই ট্রিক্সটা বলবো সেটা হচ্ছে নো কোড প্ল্যানিং পার্টনার। আপনার যদি কোনো অ্যাপ, ওয়েবসাইট বা প্রজেক্ট আইডিয়া থাকে, ChatGPT-কে বলুন এই প্রজেক্টের জন্য একটা ওয়ার্কফ্লো বানাও, ফিচারগুলো টেবিল আকারে দাও, ও আপনাকে পুরা পরিকল্পনাটা সাজিয়ে দিবে, কি কি দরকার, কোন ধাপে কি কাজ লাগবে। এভাবে আপনি কোড না জেনেও নিজের প্রজেক্টের ব্লু প্রিন্ট তৈরি করতে পারবেন। আপনারা যদি আমার ভাইব কোডিংয়ের ভিডিওটা দেখে থাকেন তাহলে সেটা হতে পারে আপনার নো কোড প্ল্যানিং পার্টনারের পরীক্ষা করার জন্য একটি বিশাল প্লেগ্রাউন্ড। আচ্ছা, নো কোড প্ল্যানারের জন্য আমি যেই প্রম্পটটা ব্যবহার করেছি সেটা হচ্ছে আমার জন্য একটা ওয়েবসাইটের প্ল্যান বানাও, কি কি পেজ লাগবে, প্রতিটা পেজে কি কন্টেন্ট থাকবে, এবং আমরা ডিটেলস ওর কাছ থেকে পেয়ে গিয়েছি। ওয়েবসাইট প্ল্যানিং, প্রথম ইমপ্রেশন তৈরি করা, কন্টেন্ট, হিরো সেকশন, সংক্ষিপ্ত পরিচিতি সব কিছু আমি এখানে পেয়ে গেলাম। এবং আমি কিছুদিন আগে একটি ভিডিওতে আপনাদেরকে vibe coding শিখিয়েছিলাম। vibe coding কোনো টুলের জন্য আপনি আপনার একটি ওয়েবসাইট তৈরির প্ল্যানিংয়ের যে স্ট্রাকচারটা তৈরি করবেন তার একটা সুন্দর পথ নির্দেশনা আপনি এখান থেকে পেয়ে যাবেন। এরপর আপনি কোডিংয়ের ক্ষেত্রে বলতে পারেন যে আমি vibe coding করতে চাই এবং আমাকে এ ব্যাপারে সাহায্য করে, এবং প্রত্যেকটা পেজ কোড করার জন্য সে আপনার vibe coding জন্য যে ধরনের প্রম্পট দরকার সেগুলো আপনার জন্য তৈরি করে দিবে। আপনি সরাসরি এখান থেকে কপি পেস্ট করে আপনার vibe coding যাত্রাও শুরু করতে পারবেন। সো বন্ধুরা, দেখলেন তো ChatGPT free ভার্সনই আসলে এক ধরনের ইউনিভার্সিটি। পেইড ভার্সন সুবিধা বাড়ায়, কিন্তু ফ্রি ভার্সন শেখায়, অনুশীলনের জন্য সুবিধা দেয়, আর কাজ শুরু করার জন্য যা লাগে সবই আপনি পেতে পারেন। তাই আজ থেকে চেষ্টা করুন নিজের স্কিল বাড়ান, নিজের সময়কে কাজে লাগান, আর প্রমাণ করুন টুল না মানুষই গুরুত্বপূর্ণ। আর এই ভিডিওটা যদি কাজে লাগে অবশ্যই তাহলে শেয়ার করে দিন, কমেন্টে লিখুন, এবং আগে আপনি কোনটা ট্রাই করছেন এই 10টির মধ্যে আমাকে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, ফাইনালি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই ভিডিওটা ChatGPT দ্বারা স্পন্সর করা না, আমি আপনাদের সুবিধার জন্য এটা যোগ করেছি, কারণ আমি প্রচুর অনুরোধ পেয়েছি আমার প্রম্পট ইঞ্জিনিয়ারিং বই থেকে আগাম কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।